ভগবান কৃষ্ণের সম্পূর্ণ জীবন সম্পর্কে জানার জন্য কোন গ্রন্থ পাঠ করবেন সেটা এই ভিডিওতে আপনাদের জানাবো। নমস্কার, আপনাদের সকলকে এই চ্যানেলে আপনাদের স্বাগত। এখন চারিদিকে দেখবেন প্রচুর সংখ্যক মানুষ কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত হচ্ছেন, বিদেশিরা পর্যন্ত যুক্ত হচ্ছেন এই কৃষ্ণ মন্ত্রে। এই জন্য ভগবান কৃষ্ণকে জানার জন্য অনেকের খুব কৌতূহল জাগে। আসলে এই মুহূর্তে ভগবান কৃষ্ণকে জানতে সবার খুবই কৌতূহল, সবার খুব ইচ্ছে যে ভগবান কৃষ্ণকে জানার। আসলে ভগবান কৃষ্ণকে যেভাবে জানবেন সেটা তো আপনার গুরুদেব আপনাকে বলবেন, কিন্তু ভগবান কৃষ্ণের জীবনে কি ঘটেছে সেগুলো জানতে গেলে যে কোন গ্রন্থ পাঠ করতে হবে সেটাই আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। ভগবান কৃষ্ণকে জানা একরকম, যেটা ভক্তি আর সাধনা ছাড়া জানা হয় না। আরেকটা হচ্ছে ভগবান কৃষ্ণকে পড়া, ভগবান কৃষ্ণের জীবনী জানা, এটা একরকম। আসলে জীবনী পড়লেও অনেক আনন্দ পাওয়া যায়। দেখুন, আমরা সকলে হিন্দু হতে পারি, কিন্তু তার মানে যে ভগবান কৃষ্ণের জীবন এবং ভগবান কৃষ্ণকে আমরা খুব ভালোভাবে জানি এটা সত্য নয়। আমি শুনেছি হিন্দুদের মধ্যে মোটামুটি 70% মানুষ ভগবান কৃষ্ণের জীবন সম্পর্কে, ভগবান কৃষ্ণের জীবনের ঘটনা সম্পর্কে অতটা ভালোভাবে জানেন না। যেটা জানেন সেটা টিভি সিরিয়াল দেখে, আর আপনারা ভালোই জানেন টিভি সিরিয়ালে কতটা রং চাপিয়ে, কতটা বাড়িয়ে বাড়িয়ে দেখানো হয়। এই জন্য আমাদের হিন্দুদের বৈষ্ণব গুরু সর্বদাই শিষ্যকে বলে থাকেন যে ধর্মগ্রন্থ পাঠ করতে। আসলে ধর্মগ্রন্থ পাঠ করলে গোল গোল দেখা যায় ঘুরে সেই অনাদি আদি কৃষ্ণতেই ফিরে আসছে, তখন কৃষ্ণকে জানার জন্য ব্যাকুল হওয়া যায়। আমাদের প্রথম কাজ হচ্ছে ভগবান কৃষ্ণকে জানতে গেলে, ভগবান কৃষ্ণকে তার জীবনী সম্পর্কে জানতে গেলে ধর্মগ্রন্থকে পাঠ করতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। টিভি সিরিয়ালে মহাভারত দেখে অনেকে মনে করে যে আমি কৃষ্ণ সম্পর্কে অনেকটা জেনে গেছি, কিন্তু বাস্তবে মহাভারত দেখে ভগবান কৃষ্ণকে অতটা জানা সম্ভব নয়। মহাভারতের মধ্যে কিন্তু ভগবান কৃষ্ণের সেই শিশু বালক লীলাগুলো মহাভারতের মধ্যে নেই, এমনকি রাধারানীর নামও মহাভারতের মধ্যে নেই। আর আমরা বেশিরভাগ ক্ষেত্রে জানি যে রাধা আর কৃষ্ণ, তাহলে মহাভারত পড়ে কিন্তু রাধা কৃষ্ণকে সম্পূর্ণভাবে জানা সম্ভব নয়। তার জন্য আমাদেরকে পুরাণের মধ্যে আসতে হবে। আমি সেই পুরাণের একটা একটা করে নাম আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে কয়েকটা লেখকের বই থেকে, গ্রন্থ থেকে আমি আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, কারণ এই লেখকগুলো যারা ভগবান কৃষ্ণকে নিজের মতো মত চাপিয়ে নিজের মতো করে লিখেছেন, এই ধরনের লেখক থেকে একটু দূরে থাকবেন। কিছু লেখক আছেন কৃষ্ণ চরিত্র লেখার সময় একদম পুরোপুরি তাকে মানুষ রূপে এইভাবে বর্ণনা দিয়েছেন। এই ধরনের গ্রন্থগুলো পড়লে আপনার মনে থেকে ভক্তি শ্রদ্ধা অনেকটা দূরে চলে যাবে। অবশ্যই আপনারা ওই ধরনের বই দু একটা পড়তে পারেন, তাহলে বিশ্লেষণ করে দেখতে পারবেন যে আসলে ঘটনাটা কিভাবে কি লেখা রয়েছে। কিন্তু আমি দু একটা বই পড়ার পরে আমি সেই ধরনের বইগুলো আর পড়তে চাই না, কারণ এতে থেকে কোনো লাভ তো পাওয়া যাবে না, একটা দ্বিমত তৈরি হবে। কিছু লেখকের ভগবান কৃষ্ণের চরিত্র বর্ণনা করার সময় তার লেখাটা পড়ে আমি উপলব্ধি করেছি যে তারা প্রত্যেকটা লেখকই একই সুর, তারা একই কথা বলতে চাইছেন সবাই। কিছু লেখকের কথা আপনাদেরকে বলছি যে ভগবান কৃষ্ণের যে শিশু বয়সে যে পুতনা বধের যে ঘটনাটা রয়েছে সেই লীলাটাকে অনেক লেখক আছেন যারা এটাকে শিশু রোগের নাম বলেন, যে এটা পুতনা একটা রোগের নাম যেটাকে ভগবান কৃষ্ণ খুব বলশালী ছিলেন, এই জন্য সে প্রতিরোধ করেছে এই রোগটাকে, এই জন্য তাকে বলা হয় পুতনাবধ। তাহলে আপনারা বুঝতে পারছেন যে কি ধরনের ঘটনাটাকে এরা মোড়টাকে কিভাবে ঘুরিয়ে দেয়। যেটা সত্য ঘটনা সেটাকে এরা মানতে পারে না, এটা এর মধ্যে অনেক রকমভাবে এরা মাথা চালায়। আমরা কেন এই ধরনের লেখকের কথা মানতে যাব? কারণ এই ধরনের লেখকগুলো তো ভগবান কৃষ্ণের সময়কার নয়। যারা সেই সময়কার ঋষি মুনি আছে তারা যেটা লিখে গেছেন তাদের কথাটা আমরা বিশ্বাস করব, আর সেটা কি সত্য বলে মান্য দেব। কৃষ্ণের নাম উপনিষদেও রয়েছে, যেখানে বলা হয়েছে যে ভগবান কৃষ্ণ দেবকী পুত্র। ভগবান কৃষ্ণকে মহাভারতে এমনভাবে দেখানো হয়েছে, আর সেখান থেকেই সবার কৌতূহল যে কৃষ্ণ চরিত্র, কৃষ্ণ সম্পূর্ণ জীবনকে জানার জন্য। অনেকের অনেক রকম সমস্যা থাকে এই গ্রন্থ পড়ে জানার জন্য। অনেকে সংস্কৃত বুঝতে পারে না, আবার অনেকে আছে যারা সংস্কৃত বুঝতে পারলেও খুব কঠিন হয়ে যায় অনেক সময়, কারণ সেক্ষেত্রে অর্থ বই, মানে বই, ব্যাকরণ এগুলোকে সাথে নিতে হয় বোঝার জন্য। এমনিতে দেখা যায় মহাভারত এমন একটা বিষয়, একদিকে পড়তে শুরু করলে আরেকদিকে ভুলে যায়, এত ঘটনার পর ঘটনা যেটা মনে রাখা সম্ভব হয় না। ভগবান কৃষ্ণকে জানতে গেলে প্রথম যে গ্রন্থ সেটা আমি বলবো হরিবংশ পুরাণ। এই গ্রন্থটাকে পড়তে পারেন, কৃষ্ণ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। এরপর যে গ্রন্থ সেটা হচ্ছে ভাগবত পুরাণ। এখানে তো কৃষ্ণই কৃষ্ণ। বৈষ্ণবদের সবথেকে প্রিয় গ্রন্থ হচ্ছে এই ভাগবত পুরাণ। এরপরে তৃতীয় গ্রন্থ হচ্ছে বিষ্ণু পুরাণ। চতুর্থ হচ্ছে ব্রহ্মবৈবর্ত পুরাণ। এখানে ভগবান কৃষ্ণের লীলা সম্পর্কে অনেক তথ্য রয়েছে। পঞ্চম হচ্ছে ব্রহ্মাণ্ড পুরাণ। এরপর ষষ্ঠ গ্রন্থ হচ্ছে, আমি সবাইকে যেটা পাঠ করতে বলবো, যিনি কৃষ্ণ আবির্ভূত হওয়ার আগেই তার নাম রেখেছিলেন কৃষ্ণ, সেই ব্যক্তি হচ্ছেন মহামুনি গর্গ। আর এই গ্রন্থের নাম হচ্ছে গর্গ সংহিতা। সপ্তম হচ্ছে মহাভারত। মহাভারত তো পড়তেই হবে, তার কারণ এখানে ভগবান কৃষ্ণ ভগবত গীতার বাণী দিয়েছেন। এই কটা গ্রন্থ পড়লেই ভগবান কৃষ্ণের শিশু এবং বয়স্ক, মধ্যবয়স্ক সমস্ত সময়কার লীলা এবং বৃন্দাবন, মথুরা, দ্বারিকা সমস্ত জায়গার ঘটনা আপনারা খুব ভালোভাবে জানতে পারবেন। যে পুরাণগুলো লেখা রয়েছে অনেকে পদ্য আকারে যে বাংলা লেখাগুলো রয়েছে এগুলো বুঝতে অনেকের অসুবিধা হয়, কারণ এখানে অনেক কঠিন শব্দ দেওয়া থাকে, কঠিন ভাষার প্রয়োগ করা রয়েছে। এই জন্য যারা বুঝতে পারছেন না প্রথম প্রথম, তাদেরকে বলবো বারবার পড়তে। কয়েকবার পড়লে অবশ্যই আপনারা এটাকে খুব ভালোভাবে বুঝতে পারবেন। আর আমি এই জন্য এই কথাটা বলছি, কারণ আপনি যখন কোনো পুরাণ গ্রন্থ ভগবান কৃষ্ণকে জানার চেষ্টা করবেন, তার মানে আপনার পূর্বজন্মের সংস্কার রয়েছে, আর এই সংস্কারের বলেই আপনি কৃষ্ণকে খুব ভালোভাবে জানতে পারবেন পুরাণের মাধ্যমে। অনেক ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনাদের ভিতরে থাকা ঈশ্বরকে আমার প্রণাম।